আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে আমাদের এখানে বর্তমানে কী কী বাচ্চা পাবেন। এই যে দেখেন অলরেডি বোর্ডিং চলতেছে, এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এক প্রায় দেড় মাস বয়সের। টাইগার মুরগি হচ্ছে ডিম এবং মাংসের জন্য যারা মুরগি পালন করতে চায়, মাংসের জন্য কিন্তু খুবই ভালো হচ্ছে টাইগার মুরগি। মাংস এবং ডিম উভয়টার জন্য টাইগার মুরগি ভালো। যারা ডিম এবং মাংসের জন্য মুরগি পালন করতে চান তারা অবশ্যই টাইগার মুরগি পালন করবেন। এদিকে দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। মিশরীয় ফাউমি মুরগি হচ্ছে ডিমের জন্য খুবই বেস্ট, ডিমের জন্য খুবই ভালো হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। যারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন কিংবা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য মুরগি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই মিশরীয় ফাউমি মুরগি পালন করবেন। কারণ মিশরীয় ফাউমি মুরগি হচ্ছে বছরে দুশো ষাট থেকে দুশো সত্তরটি ডিম দিবে এবং একটানা আঠারো মাস ডিম দিবে। মিশরীয় ফাউমি মুরগি হচ্ছে কুচে বসে না, তাই যাদের ভালো মানের ভ্যাকসিন করা বাচ্চা প্রয়োজন কিংবা মহিলা মুরগির বাচ্চার প্রয়োজন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি ভ্যাকসিন করা নব্বই পার্সেন্ট ফিমেল বাচ্চা, সরাসরি খামার থেকে এসে বাছাই করে নিতে পারবেন। তাই যাদের মিশরীয় ফাউমি মুরগি পালন করার জন্য খুঁজছেন কিংবা ব্যবসা করার জন্য মিশরীয় ফাউমি মুরগি বাচ্চা খুঁজছেন, যে কোনো বয়সের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।